হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানের ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার মোস্ট পপুলার একটা collection, YouTube Facebook viral collection, যেটা এই ডিজাইনটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাই। দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। কতটা ইউনিক একটা প্রিন্ট করা দেখেন মাশাআল্লাহ। অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, দেখতেই পারতেছেন। সম্পূর্ণটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার লোনের খুবই ইউনিক এবং খুবই আরামদায়ক হবে, গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। দেখেন এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস। এটা ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে এবং প্রাইসটাও থাকবে একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 1150 টাকা, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, দেখেন হোয়াইট কালারটা মাশাআল্লাহ খুবই জোস হবে, দেখতেই পারতেছেন কতটা জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্টের ভিতরে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটাও আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং কতটা বড়, খুবই ইউনিক। এগুলো আপনার কালার কস 100% গ্যারান্টি পাবেন। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে এবং প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে অনলি 1150 টাকা। অনলি 1150 টাকা আপনারা খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।